Hello friends, good morning and welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, তারিখ হচ্ছে একদম 1st জানুয়ারির ফার্স্ট। তো চলো বন্ধুরা দেখো, আজকে পৌষ মাসের 16 তারিখ, বেশ ঠান্ডা পড়েছে। সকালবেলা একটু বাইরে বেরিয়ে আসলাম আগে, তারপরে ঘরে ঢুকছি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে নিয়ে আজকে সকালটা শুরু করছি। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব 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 ভালো লাগবে। চলো বন্ধুরা, তো দেখো এই হচ্ছে আমার জানলা, আর এই রুমে থাকে আমার ছেলে। তো চলো এবার সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, স্নান করে নিয়েছি, পুজোও করে নিয়েছি। তো এবার হচ্ছে চলে আসছি এখন যেটা, সেটা হচ্ছে একটু ভালো করে হেয়ার কম্বিং করে তারপর আমি এখন ব্রেকফাস্ট বানাতে যাব। আর সকালের দিকে সমস্ত কাজ কমপ্লিট করে স্নানটা সেরে নিলাম, কারণ আজকে খুবই ঠান্ডা পড়েছে। মানে বাবা ফোন করেছিল, বলল যে মানে সব দিকে সব জায়গায় কিন্তু বেশ ঠান্ডা। তো এই জন্য সকাল সকাল আগে সমস্ত কাজগুলো করে নিয়ে একেবারে উইন্টার ক্লোথস পরে নিয়েছি পুজো দিয়ে। আর এখন হচ্ছে নিজে একটু সাজগোজ করে ঠরে চলে যাব এখন ব্রেকফাস্ট বানাতে। তারপর আজকে ভাবছিলাম যে সকালবেলা ব্রেকফাস্টে কি বানাবো, এত ঠান্ডা পড়েছে। তো একবার ভাবলাম হচ্ছে চাল ডাল পেঁয়াজ রসুন দিয়ে যে খিচুড়িটা হয় সেটা কিন্তু দুর্দান্ত লাগে, আর ঠান্ডার মধ্যে কিন্তু আরও বেশ লাগতো পাঁপড় ভাজার সাথে। তো ভাবলাম একবার খিচুড়ি করি, আবার একবার ভাবছি যে না, এই ঠান্ডাতে ভাত ভাত আইটেম কিছু করবো না, অন্য কিছু একটা করি। তো এই কাজগুলো করছি, আর তার সাথে সাথে মনে পড়ছে যে কি ভাবনা চিন্তা করে যে কোনটা সেট করা যায়, যে ব্রেকফাস্টে ফাইনালি আমি কি বানাবো। তারপরে যখন মানে হাজব্যান্ডের সাথে কথা বললাম, তারপরে ভাবলাম যে না, তাহলে আজকে আর ভাত করবো না, কেননা রাতেও আমাদের বিরিয়ানি খাওয়া হয়েছে, কালকে 31st December ছিল জন্য। তো সকালবেলা উঠে আবার ভাত করব, তো ভাত করবো না। তো চলো বন্ধুরা, চলো ভাবলাম যে তাহলে বানিয়ে নিয়ে হচ্ছে আজকে লুচি। তো আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আছে পেছনে, আর ওর পুরো ঠান্ডা ঠান্ডা লেগে একাকার অবস্থা, টুপি সুপি একদম কানে, মানে আজকে এতটাই ঠান্ডা না আমাদের এখানে বলার মতন না। তো দেখো চলে এসেছি কিচেনে, আর এটা হচ্ছে ফুলকপি আলু আর মটরশুঁটি দিয়ে একটা মানে মাখা মাখা তরকারি করে নিয়েছি, আর সাথে করবো লুচি। এটা কিন্তু লুচির সাথে দারুণ লাগে খেতে। আর এ পাশে এক পাশে বসিয়ে দিয়েছি পায়েস। তো তরকারিটা মোটামুটি আমার হয়েই আসছে একদম কমপ্লিট, তো এই জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর পাশে দেখো এইদিকে অনেকক্ষণ ধরে বেশ মোটামুটি 70% হয়ে গেছে পায়েসটা। তো পায়েসটা এখন খেজুর গুড় দিয়ে আর মোটামুটি 10 মিনিট আস্তে করে গ্যাস কমিয়ে আমি ফোটাবো, কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে ময়দা নিয়ে নিয়েছি, তেল আর হচ্ছে মানে যেটা মানে ইয়ে করতে হয়, তেল আর একটু লবণ আর একটু চিনি দিয়ে মানে ওটা মাখিয়ে নিয়েছি। তো এখন তৈরি হয়ে যাবে লুচি। তো সকালবেলার আজকে ব্রেকফাস্টে বলতে পারো এগুলোই করে দিলাম, কেননা একটা 1st জানুয়ারিতে একটু স্পেশাল কিছু, হ্যাঁ তো এই আর কি। তো ছেলে, আমি, তোমাদের দাদাভাই আর মেয়ে মিলে চারজন মিলে আমরা ব্রেকফাস্ট সেরে নিয়েছি। তো তারপর আবার তোমাদের কাছে চলে আসবো একটা অন্যরকম ভিডিও নিয়ে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পর তোমাদের কাছে চলে আসলাম। আর অনেকক্ষণ বলতে খাওয়া দাওয়া করার পর একটু সন্ধেবাতি দিয়ে শুয়েই ছিলাম। তারপরে আবার এই দেখো মেয়ে উঠলো ঘুম থেকে, তো লেজি লেজিনেস নিয়ে পুরো উঠেছে। আর কালকে ও যাবে স্কুলে, নিউ স্কুল ও নিউ ক্লাস, তো খুব এক্সাইটেড আছে।
আর কি মানে বড় বড় বেলুনগুলো যেগুলো হয় না, ওই রকম ধরনের।
দরকার নেই তোমাকে।
পিস বেলুন হে, তখন আমি বলছি কি বলো তো মা, 10 10 বেলুন হে, 10 10। আর মেয়েগুলো না কি খুশি হয়েছে আর নিয়ে চলে গেছে। জানো, এই যে শুরু হয়ে গেল।
তারপর তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম রাত্রে কি করব রান্না, আর এগুলো নিয়ে একটু আলোচনা করছিলাম, কেননা এত ঠান্ডার মধ্যে রাত্রিবেলা বা মানে কন্টিনিউ তো ভাত করি, তো আজকে ভাবলাম সকালবেলা লুচি হয়েছে তো রাত্রিবেলা রুটি করে নেব। তো আর তোমাদের দাদাভাই টাকা দিয়ে যাচ্ছিলো, মানে বলছিল যে যদি কিছু কেনাকাটা করতে লাগে তো করে নিবা। আর এদিকে দেখো মেয়ে তো একেবারে খুবই ল্যাদ খাচ্ছে শুয়ে শুয়ে। তো দেখো বন্ধুরা এইদিকে হচ্ছে এখন তোমাদের দাদাভাই চলে যাবে দোকান, আর আমি এখন মেয়েকে খাবার বানিয়ে দেবো, ছেলেকে খাবার বানিয়ে দেবো। আর আজকে না মানে আমারও ভাবছি যে ম্যাগি করব, কিন্তু আর ম্যাগি করতে ইচ্ছে হলো না। আর 7:05 বাজে, তাই মেয়েকে দেখাচ্ছিলাম যে চলো মা উঠে পড়ো, 7:05 বাজে। আর কালকে আবার খুব সকাল সকাল উঠতে হবে, স্কুল যেতে হবে, 7টার মধ্যে কমপ্লিট হতে হবে রেডি হয়ে ওকে। আর যদিও ওর স্কুল টাইম 8টায়, কিন্তু কালকে ফার্স্ট ডে একটু 7টা 7:15টার মধ্যে বেরিয়ে যেতে হবে, মিনিমাম 7:30 তো মধ্যে বেরোতেই হবে। আর এই দেখো চলে আসছি কিচেনে, তো দুধ জাল দিয়ে মেয়েকে এখন দুধটা খাইয়ে দিব, আর ছেলেকেও দিয়ে দিব, মেয়েকেও দিয়ে দিব। আর এটা হচ্ছে ছেলের জন্য করছি, আর আমার একটু কফি খেতে ইচ্ছা করছে জন্য আমি কফি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা চলো একটু আরাম করে বসে আগে চাটা খেয়ে নিই। আর চায়ের সাথে কিন্তু লুচি খেতে আমার খুবই ভালো লাগে। আর এটা চা না, সরি কফি। আর এটা কিন্তু তোমাদের দাদাভাই একদমই পছন্দ করে না, বলে গ্যাস হয়ে যাবে, কিন্তু আমার খুব ফেভারিট বলতে পারো চা বা লুচির সাথে কিন্তু, সরি চা দিয়ে লুচি খেতে কিন্তু সেই লাগে সেই। তো বন্ধুরা ছেলে মেয়েকে খাইয়ে আমিও একটু টিফিন করে নিলাম, দেখতেই পারলে। তো আমি চলে আসলাম একটু গানে, কারণ কালকে একটা গানের মানে প্রোগ্রাম আছে বলতে পারো, ঠাকুরের সঙ্গ, তো সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছে আছে। তো এখন না মানে কি হয়, সন্ধেবেলা করে এত বড় রাত্রি, আমি প্রায় দিনই আমি গান নিয়ে বসি, কেননা যতটুকু জানি সেটুকুটাকে আমি ধরে রাখার চেষ্টা করি। তো চলো বন্ধুরা একটু গান বাজনা করে নিয়ে তারপরে মেয়েকে পড়তে বসাবো, রাতের খাবার তৈরি করব, ছেলেকেও একটু মাঝে মাঝে দেখ।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। প্রীতিমাতে স্বামী সখা হমারে, প্রীতিমাতে স্বামী সখা হমারে, হে নাথ নারায়ণ।
তারপর বন্ধুরা আমার গান হয়ে গেলে আমি কিন্তু মেয়েকেও প্র্যাকটিস করাই, আর মেয়েও খুব আগ্রহ নিয়ে আমার সাথে গানে বসে। এটা আমার বেশ ভালো লাগে। আর ছোটো থেকে এগুলো চেষ্টা কিন্তু থাকা উচিত, প্লাস ওদেরকে মন দিয়ে সকালবেলা সন্ধ্যাবেলা অন্তত পড়তে বসানো আর গানে বসানো একান্তই দরকার। যেহেতু আমাদের বাড়িতে এগুলো শিক্ষা কালচার আছে, তো আমরা এই জন্য এই জিনিসটাকে ধরে রাখার চেষ্টা করি।
বসো, সরস্বতী ঠাকুর রেগে যায়। আগে আসো, আমি ধরে সুন্দর করে নমস্কার করো, এটা সুন্দর করে নমস্কার করো আগে। খুব সুন্দর লাগতেছে লাল। সবাই কিন্তু শুনবে কালকে, সবাই থাকবে, নীলাশ্রী, কৌশিকী, সুন্দর করে গলা ছেড়ে। জয়গুরু বলো আগে তিনবার। জয়গুরু,
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
গুরু তুমি
তুমি আমার জীবন, তোমার শক্তি চাই, শেষের দিনে আমি যেন তোমার দেখা পাই।
আবার
গুরু তুমি আমার জীবন, তোমার শক্তি চাই, শেষের দিনে আমি যেন তোমার দেখা পাই। দয়াল তুমি, বন্ধু তুমি,
ভবের কান,
হবে কান্ডারি, ভবন সে বেরিয়ে যাব অল্প কোষে দড়ি। তুমি ছাড়া কে, দয়াল তুমি বন্ধু তুমি হবে গোসান্ডারি, ভব নদী বেরিয়ে যাব অল্প কোষে দড়ি।
না না, দয়াল তুমি দুবার হবে। দয়াল
তুমি ছাড়া কে আছে কেউ না, তুমি ছাড়া কে আছে যে উদ্ধার কেউ না। গুরু তুমি আমার জীবন, তোমার শক্তি চাই, শেষের দিনে আমি যেন তোমার দেখা পাই। দয়াল তুমি বন্ধু তুমি হবে গুরু কান্ডারি, ভব নসে বেরিয়ে যাব অল্প কোষে দড়ি। তুমি ছাড়া কে আছে যে উদ্ধার কেউ না, তুমি ছাড়া কে আছে যে উদ্ধার কেউ না। গুরু তুমি আমার জীবন, তোমার শক্তি চাই, শেষের দিনে দেখা পাই।
তোমার দেখা আমার আমার
আমার আমার করি আমি, আমার আমি নই, বন্দিশালাই বন্দি হয়ে বুঝতে পেলাম কই।
জোরে।
আমার আমার করি আমি, আমার আমি নই, বন্দিশালাই বন্দি হয়ে বুঝতে পেলাম কই। শেষের দিনে তোমার পথে দিও বনে ঠাই, শেষের দিনে তোমার পথে দিও বনে ঠাই।
শেষের দিনে দিও মোরে ঠাই, শেষের দিন,
গুরু তুমি আমার জীবন, তোমার শক্তি চাই, শেষের দিনে আমি যেন তোমার দেখা পাই, শেষের দিনে আমি যেন তোমার
শেষের দিনে আমি শেষ করে দাও, তিনবার বলি। তোমার দেখা শেষের দিনে আমি তোমার দেখা পাই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, মেয়েকে প্রায় সন্ধেবেলায় গানে বসিয়ে রাখি আমি, বলতে পারো মোটামুটি সপ্তাহে বেশিরভাগ ট্রাই করি আমি মোটামুটি 5 দিন ওকে বসাতেই। তো এইভাবে একটু একটু গানও করে, তারপরে পড়তেও বসে। আর এইভাবে সন্ধ্যাবেলা ওকে হচ্ছে একটু লেট করে উঠে জন্য। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে 9:05, আর আমি এখন মেয়েকে নিয়ে এই যে দেখতেই পাচ্ছ বুক নিয়ে বসলাম, মেয়েকে ডাকছি। মেয়ে হচ্ছে একটু এই যে আমার মানে বাড়ির সামনে দাঁড়িয়েছে। তো এখন হচ্ছে মেয়েকে পড়াবো, হোমওয়ার্কগুলো করাবো। কালকে থেকে স্কুল টিউশন দু টাইমে দুটো, আর কালকে এক জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, কোথায় যাব কি করতে যাব সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। তোমরা আমার কন্টিনিউ ভিডিও যদি দেখতে থাকো সমস্ত কিছুই আস্তে আস্তে জানতে পারবে, দেখতে পারবে। আর কদিন হলো এতটাই প্রেশারের মধ্যে আছি, মানে সকালবেলা বা বিকেলবেলা যে একটু মানে কোনো এক সময় যে সেট করে একটু সুস্থ হয়ে যে তোমাদের সাথে সময় দিয়ে কথা বলবো সেটা আমার হচ্ছে না। আমি অন্য অন্য সময় যেগুলো কাজ করছি কাজের মধ্যে তোমাদের সাথে কথা বলে নিচ্ছি, সেটা আলাদাভাবে ভয়েস ওভার দিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিও যেভাবে দেখছো দেখতে থাকো কন্টিনিউ, আমার বন্ধুরা ভালোবাসা দিও। তো বলতে পারো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সকলে খুব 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 ভালো থেকো, সুস্থ থাকো, আমার ভিডিও দেখতে থাকো, আর প্লিজ লাইক করো, কমেন্ট করো, কেমন? তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। সকলকে গুড নাইট জানিয়ে, সকলকে good night, tata, bye bye.